আসসালামু আলাইকুম, অনলাইন জব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। বাংলাদেশের সেনাবাহিনীর MODC সৈনিক পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। MODC সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তিতে কিভাবে আবেদন করতে হবে, শারীরিক যোগ্যতা কত থাকবে, শিক্ষাগত যোগ্যতা কী, এ নিয়ে বিস্তারিত কথা বলবো। অনলাইন এর মাধ্যমে আবেদনের শুরুর তারিখ 17ই জানুয়ারি এবং শেষের তারিখ হচ্ছে 21শে জানুয়ারি। যোগ্যতা, বয়স 28শে ফেব্রুয়ারি 2021 তারিখ 17 থেকে 25 বছর হতে হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ 2 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ। ড্রাইভারদের ক্ষেত্রে এখানে কিছু অভিজ্ঞতা দরকার আছে, একটু দেখে নেবেন। শারীরিক যোগ্যতা 5 ফুট 6 ইঞ্চি, আরও বুকের মাপ ওজন দেওয়া আছে, এখানে একটু দেখবেন। তারপর নির্বাচন পদ্ধতি, কিভাবে নির্বাচন করবে তারা, শারীরিক সক্ষমতা ও লিখিত পরীক্ষায়, চূড়ান্ত ডাক্তারি পরীক্ষায়, মৌখিক পরীক্ষায়। ভর্তির স্থান, তারিখ ও সময় এখানে বিস্তারিত দেওয়া আছে, একটু দেখবেন। প্রশিক্ষণটা একটু দেখে নেবেন। ভর্তির সময় নিম্ন বর্ণিত সনদপত্র, ছবি, লেখার সামগ্রিক অবশ্যই সঙ্গে আনতে হবে। এখানে ভর্তির সময় কি কি নিতে হবে সঙ্গে করে, কোন কি কি কাগজপাতি নিতে হবে সব বিস্তারিত বলা আছে, এখান থেকে একটু দেখে নেবেন বিস্তারিত। অনলাইনে আবেদনের ফর্ম পূরণের নিয়মাবলী, এখানে একটি লিঙ্ক দেওয়া আছে, এই যে এই লিঙ্কটা লগ ইন করে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদনের সময় 17 জানুয়ারি 2021 তারিখ সকাল 10টা হতে 21শে জানুয়ারি 2021 তারিখ বিকেল 5টা পর্যন্ত। আবেদন ফর্ম পূরণের 24 ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল হতে 200 টাকা পরীক্ষার ফি বাবদ অফেরতযোগ্য প্রাপ্ত ইউজার আইডিতে জমা দিতে হবে। মুক্তিযোদ্ধা কোটা, এখানে মুক্তিযোদ্ধা কোটাদের ক্ষেত্রে কী কী সুযোগ সুবিধা আছে একটু দেখবেন। এমওডিসি সন্তানের কোটা, এখানে কি কি সুযোগ সুবিধা আছে এটা একটু দেখে নেবেন। কোন কোন জেলা থেকে কতজন লোক নেবে তা নিয়ে এখন দেখব। ভর্তির তারিখ ও সময়, জেলার নাম, পদসংখ্যা। 7ই ফেব্রুয়ারি 2021 সকাল 8 ঘটিকায় চট্টগ্রাম 2 জন, খাগড়াছড়ি 1 জন, নোয়াখালী 2 জন, ব্রাহ্মণবাড়িয়া 2 জন, দিনাজপুর 2 জন, জামালপুর 2 জন। 8ই ফেব্রুয়ারি 2021 সকাল 8 ঘটিকায় ময়মনসিংহ থেকে 2 জন, নেত্রকোনা 2 জন, শেরপুর 2 জন, সিলেটের 2 জন, মৌলভীবাজার 2 জন, সুনামগঞ্জ 2 জন, হবিগঞ্জের 2 জন। এখানে আরও বিস্তারিত জেলার কথা বলা আছে, কোন কোন জেলা থেকে নেবে এখানে সবই উল্লেখ করে দেওয়া আছে, একটু দেখে নেবেন যে কোন কোন জেলা থেকে কতজন লোক নেবে এবং কত তারিখ ওখানে থাকতে হবে উপস্থিত, তা অবশ্যই দেখে নেবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। কারো যদি বুঝতে অসুবিধা হয় তাহলে এই জবটির পিডিএফ ফাইলটি দেখে নেবেন। পিডিএফ ফাইলটি আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।